গা হাত পা গোটাই লোড হয়ে গেছে ময়লাতে। তোর সমান গাছ থাকলেও রস হয়েছে, ইউটিউবে দেখাচ্ছে। এখান থেকে রস মানে চুরি হওয়ার সম্ভাবনা একটু আছে, আমাদের হাত পা পুরাই কাটছে। একটু গবেষণা করব, তারপরে জিনিসটা শুরু করব। গাছের পাতা নাই যে রে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। এখন কিন্তু বর্তমানে আমাদের এলাকার একটা মানে জঙ্গলি এলাকাতে আছি বলতে পারেন, মানে চারি সাইডে হচ্ছে জঙ্গল। কি বলছিস লামিম, কি খবর? তো এখানে আমি আসছিলাম হচ্ছে মাঠে, এই যে ওখানে কয়েকটা ভিডিও বানালাম, আর এই সাইডে হচ্ছে সরিষা ক্ষেত। তো আমি দূর থেকে দেখে দেখছি যে এখানে কে লড়ালড়ি করছে গাছের উপরে। আমি তো আর বুঝতে পারছি না যে আমার সব ছোট ভাইরা এখানে রস লাগাইছে। তো লামিম ভাই, কি খবর সবর তোমার বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
কখন থেকে রস লাগাইছে এখানে?
3:30।
3:30 থেকে?
হ্যাঁ।
এখন প্রায় 4টা মতন বাজছে, মানে 4:30 এরকম। তো যাক, ভালো লাগলো। উপরে আছে যে আমাদের ছোট ভাই আবির। আবির, কাজ হয়েছে? আরে স্যার আছে, দেখতে পাচ্ছেন ছোট ভাইয়ের দক্ষতা আছে ভালো। তো দেখা যাক কি হয় শেষমেশ, যে রস লাগান মানে আমাদের সাকসেসফুলি কাজ হয় কিনা।
হ্যাঁ।
মানে কোনো জায়গায় রস পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো আমাদের ছোট ভাই গেলে হচ্ছে অ্যাডভান্স, তো বলছে আমাদের এখানে যেহেতু একটা গাছ আছে আমরা নিজেরাই রস লাগাবো, ঠিক আছে। ক টাকা লিটার লিচ্ছে রে এখন রস?
50।
50, 70? কতি রে ভাই? 70 টাকা লিটার? মানে আমাদের এখানে যদি 2-10 লিটার হয় তাহলে তো ব্যবসা ভালোই হবে রে, নাকি বলছিস? আবার এখানে মানে একটা সমস্যা, সেটা হচ্ছে যেহেতু এটা হচ্ছে মাঠের ধারে, চারি সাইডে দেখতে পাচ্ছেন বাড়ি ঘর নাই, মানে এখান থেকে রস মানে চুরি হওয়ার সম্ভাবনা একটু আছে। আমাদের একটু চুল্লুমুল্লু খাওয়ার লোক আছে তো আশপাশে, তো রস মস একটু সাইডিং হতে পারে, তো একটু সেফটি রাখতে হবে, আর খালি তো বুঝাই যাবে। তো দেখা যাক ছোট ভাই কতক্ষণে এটা কমপ্লিট করতে পারে। বিষয় হচ্ছে আমার ছোট ভাইয়ের কাটতে সমস্যা হয়েছে, তো এই যে লামিমকে পাঠালাম হচ্ছে মানে কান্তায় নিয়ে আসতে। কাটা হয়েছে? তো মানে আমাদের ভাই যে কাজটা করছে কান্তাইটা দিয়ে, কান্তাইটা হয়েছে মুথরা কান্তাই। তো আমি বললাম যে যা আমার বাড়ি যে আম্মুক বলবি তাহলে কান্তাই দিয়ে দিবে, আমার বাড়িতে মানে ভালো কান্তাই আছে। তো লামিম গেল হচ্ছে কান্তাই নিয়ে আসতে, আর আবির ওটা দিয়ে চেষ্টা করছে, তো কান্তাইটা নিয়ে আসুক, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো ছোট ভাই গিলাকে কান্তাই নিতে পাঠাইছিলাম, তো ঘটনা হচ্ছে আমার বাড়িতে কেউ নাই, তো বললাম যে তোরা ওখানে থাক, আমি যে কান্তাইটা নিয়ে আসি। তো এই যে কান্তাইটা নিয়ে এসেছি, আর সাদা গেঞ্জি পরেছিলাম, মানে ওদেরকে দিয়ে কাজ হবে না, আমাকে কিছু করা লাগতে পারে, তার লেগে কালো একটা গেঞ্জি পরেছি, হালকা পাতলা ঠান্ডা লাগছে যেহেতু শীতের সময়। আর দেখতে পাচ্ছেন এখানে গমের ভুঁই আছে, মানে যাই যে দেখি কি হয়। তো যাই হোক, চলে এসেছি বাড়ি থেকে। তো বিষয় হচ্ছে লামিম, আমাদের এখানে তো গাছ মেলাই আছে, যে এত বড় গাছ আছে না, তোর সমান গাছ থাকলেও রস হয়েছে, ইউটিউবে দেখাচ্ছে। তো ইউটিউবের ভিডিও দেখলাম আমরা যে ছোট ছোট গাছের রস হচ্ছে। এই লে আবির, এটা লে। তো আমরা গাছগুলা আপনাদের একটু দেখাইলাম ভাই। তো যাই দেখি ওই গাছগুলা না হবে কি, আশা করছি যে হবে, না হওয়া না, যেহেতু এটা মানে গাছের যে গ্লুকোজ জমা থাকে, খাদ্য তৈরি হয় না, ওর লাগে এই জিনিসটা হয়। তো এই যে এখানে ছোট ছোট গাছ আছে, কিন্তু গাছের পাতা নাই, এটা হচ্ছে সমস্যা। তো দেখা যাক, আমরা একটু গবেষণা করব, তারপরে জিনিসটা শুরু করব। গাছের পাতা নাই যে রে।
গাছ মরবে না। এই গাছের এটা কি রস কিভাবে হয় আপনারা কি জানেন? রস হয় হচ্ছে গাছের যে গ্লুকোজ থাকে গাছের শরীরে, সে গ্লুকোজটা জমা হয়ে থাকে, খাদ্য তৈরি হয় না, এটার মাধ্যমে হচ্ছে এই জিনিসটা হয়, এই রস হয়, ওটাই রস, বুঝতে পারলি? তো দেখা যাক, আমরা আগে ওটা সেরে আসি, তারপরে এটা দেখবো। তো দেখা যাক কি হয়। এটা হচ্ছে আমাদের আবির ভাই আইলে গেলছে, তো এখন আমার গাছে উঠা লাগবে। লামিম ধর, লামিম ক্যামেরা ধর, দেখা যাক কি হয়। কই কান্তাই কর দিলে?
তোমার কান্তাই গাছের উপরে আছে।
গাছের উপরে আছে। ওটা দে ফেললো।
ওই তো কান্তাই তোমারটা।
এটা কাটতে হলে
এটা জুনায়েদ দে।
তোর এই বাঁশটা কে বান্ধাছে?
আমরাই বেঁধেছি, উঠে যাও, কিছু হবে না।
না, ও ঠিক করে ওঠো। পড়ে যাবে।
বাঁশ বান্ধা হয়নি ভাই ভালো করে।
চাপা তো আজকে কাজ চালিয়ে লাও এটাতে। উঠে গেলে বাস ঠিক। না, না, তুমি ভেঙে যাবে, পড়ে যাবে তো গাছ ইয়ে হবে না, কিছু হবে না। ওটা খালি দড়িটা ধরলাও একবার।
জীবনে।
সাইদ ভাই, না মারতে পারলে কিছু করো না, ভি তো নষ্ট হয়ে যাবে তাইলে, ভি মারা যায়। হ্যাঁ, একটা পা দিয়ে আটকে ধরতে থাকো খালি, এবার দুই পা দুই ধারে দিয়ে দাও, হয়ে গেছে সমাধান। রাখে ধরে দে। মাছ ধরলা ওই রে, তুমি দাঁড়িয়ে তো থাকতে পারো না তাহলে ছেলে।
তোর তো ছোট হয়েছে, আমি তো বড় করা লাগবে।
আমি বড়ই করেছিলাম তো, বড় হয়েছিল না। আইবটা গিট্টি মেরেছে। ঝিকে যেতে পারলে লাগবে না কিছু তোমার। হয়ে গেছে।
দে। এ রে।
এই ধার কাটো না, উপর গেলে কাটবা বলছো, কাটো উপর। আপনার দাঁত হয়ে গেছে খেজুরের কাটা।
ভিডিও অফ করিস নি?
একটা ভিডিও হচ্ছে।
অফ কর।
ও, রাহাত ভাই।
কি আর বলবো, মানে হাত পা পুরাই কাঁপছে। ছোট ভাইদের কাজে হেল্প করতে লাগে উঠেছি।
বুঝলা রাহাত ভাই, একদিন তোমাকে ডাকবো, একটা মুড়ি কিনে নেবো, দিয়ে সবাই মিলে এখানে বসতে খাইয়ে দেয় উধাও বাড়ি। নেই রে রে।
তো বিষয় হচ্ছে, নিচ থেকে দেখছিলেন যে গাছ কাটছিলাম আমি, দেখেন উপর থেকে কি অবস্থা, মানে গা হাত পা গোটাই লোড হয়ে গেছে ময়লাতে। আর এখানে যে খেজুর হবে, তার লাগে যে ধরেন খেজুরে এগুলার ফুল বার হবে, দিয়ে খেজুর হবে। তো যাই হোক, আজকে এতটুকু সম্ভব হলো, এরপরে যখন রস হবে তখন একটা ভিডিও করে আপনাদের দেখাবো। তো যাই হোক, নামিয়ে পড়তে হবে গাছ থেকে, না থামা যাবে না, সন্ধ্যা লেগে গেছে, প্রচুর ময়লা।
কদিন শুকাও।
তো অবশেষে গাছ থেকে নামে বাড়ির যাওয়ার লাগে হাঁটতে লেগেছি। তো দেখা যাক, যদি আমার ছোট ভাইরা রস বানিয়ে সাকসেস হতে পারে তাহলে ভিডিও করব, আর না করলে এমনি বলে দেবো যে আনসাকসেসফুল।
হ্যাঁ,
বুঝতে পারলেন, ঘটনা হচ্ছে এটা। তো যাই হোক, নেক্সট কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে।
চুইয়ে ফুরিয়ে গেছে গো।
ওরে। তাই তো গো।
দেখতে তো সাদা হে।
ততক্ষণ সবাই ভালো থাকবেন।